যে মেয়েটা নেশাগ্রস্ত হচ্ছে, বেশিরভাগই আমি দেখছি এই জিনিসটা হচ্ছে শহরতলিতে অনেক বেশি। গ্রামে তো দেখতে পাওয়া যায় না যে মহিলারা নেশা করছে, সিগারেট পান করছে। শহরে দেখতে পাওয়া যায় যে মহিলারাও অমন করে ফুক ফুক করে সিগারেট টানছে। যদি জিজ্ঞেস করা হয়, কিরে সিগারেট খাচ্ছিস যে, ফ্যাশন, কত স্মার্ট লাগছে বল দেখিনি আমার, সিগারেটটা হাতে নিয়ে ওকে কত স্মার্ট লাগছে। কিন্তু সমস্যা একটা হচ্ছে, ওর ধোঁয়াটা ওর ভেতরের স্মার্টটাকে কিন্তু শেষ করে দিচ্ছে। বলো না গো রাধে রাধে। আরেক জায়গায় যে স্মার্ট থাকার কথা, সেখানে ওখানে স্মার্ট নাই, ওখানে সব শেষ হচ্ছে, ওখানে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। হুম, ডোপামিন তৈরি হচ্ছে, একটা কেমিক্যাল তৈরি হচ্ছে, সে নানা প্রকারভাবে ক্রিয়েট করে ওর জীবনের যে আসল যে তন্ত্রগুলো সেগুলোকে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়াচ্ছে। মহিলারা যদি কখনো কোনো সময় বেশি সিগারেট পান করেন তবে এদের ক্যান্সারের সম্ভাবনা অনেক বেশি। মদিরা পান করছেন কোনো মহিলা, তবে এদের যেভাবে পুরুষ জাতি আক্রমণ হয় নেশাতে, আরও মহিলারা খুব দ্রুত সেই নেশায় তাদের ভয়ঙ্করভাবে ক্ষতি হয়। জেনে নাও, তুমি মনে করবে দুর্গাপূজার সময় আমি মহিলা মানুষ, আমরা তো এখন এটা নাকি ফ্যাশন হয়েছে এখানে আশেপাশে শুনলাম। আমাকে একজন রিপোর্ট দিল, মহারাজজি জানেন মহিলাগুলো মদ খায়, মদ খেয়ে তারা ধেই ধেই করে নাচে। আমি জানি না, আমি শুনলাম, সত্য কি মিথ্যা আমার তো জানা নাই, আমি শুনলাম। হ্যাঁ, ওনারা বলছে হ্যাঁ, সেই জন্য আমি বলছি, কয়েকজন বলছি, আর কয়েকজন তার মধ্যে কয়েকজন সাধু প্রকৃতির মানুষও বলল, কথাটাকে সমর্থন করলো, বলে হ্যাঁ এরকম ঘটনা, মহিলারাও নাকি মদ্যপান করছে, দুর্গাপূজার দশমীতে আরো বেশি করে ধেই ধেই করে নাচতে নাচতে নিয়ে যাচ্ছেন দেবীকে। ও মা, আমরা মদ খেয়ে তোকে আজ নাচিয়ে নাচিয়ে নিয়ে যাব, জলে ফেলে দিতে যাব। আহা হা, কি হিন্দু ধর্মের মানুষ রে, কত মূর্খতা, কত অজ্ঞানতা, কত পাপ, ছি, লজ্জার ব্যাপার। ওরে তুমি স্ত্রী জাতি, ওই যে মূর্তিটি আছে না প্রতিমা, প্রতিমাতে প্রতিমা, তুমি সেই মাতৃজাতি। বেদ মন্ত্র তোমার নামে গুণগান গাইছে, চণ্ডীতে তোমার কি বলেছে জানো, কত সুখ্যাতি করেছে তোমার নামে। ওগো স্ত্রী জাতি, ওগো মা, তোমার কত বন্দনা করেছে জানো। স্ত্রিয়াহা সমস্তাহা স্তব সকলা জগৎসু। ওরে স্ত্রী জাতি, তোমার কত বন্দনা করেছে, কত গুণগান গাওয়া হয়েছে তোমার। তুমি মা, মাতৃশক্তির তুমি স্বরূপ।
তুমি তুমি কত বন্দনীয়া জানো, কত পূজনীয়া জানো। তোমার মধ্যে সেই মা আছে যে সন্তানকে তুমি লালন পালন করবে তোমার চরিত্র দিয়ে, যে চরিত্র দেখিয়ে দিয়ে তুমি সন্তানকে বুঝিয়ে দেবে যে নেশা করতে নাই। তুমি এমন সুন্দর একটা মা, যে মা ওই ত্রিনয়নী মা, তিনটি চোখ যার আছে, আর তোমার মাত্র দুটো চোখ, দুটো চোখেই তোমার স্নেহের পরিপূর্ণভাবে তোমার চাহনি, স্নেহের নজর দিয়ে তুমি তোমার সন্তান সন্ততিকে সুরক্ষা কবচে তুমি জড়িয়ে রাখো আদরে সোহাগে। তোমার ওই মায়ের তো দশ হাত আছে, তোমার দুটো হাতের মধ্যে দশ হাতের শক্তি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওই দশ হাতের শক্তিতে কখনো কোনো সময় যদি তুমি অন্যায় কোনো হাতে নিয়েছো, তাহলে তোমার সব শক্তি শেষ হয়ে গেল গো মা। বলো না গো রাধে রাধে। ওগো, তোমার মধ্যে কোন শক্তি? তোমার মধ্যে মঙ্গলা, কালী, ভদ্রাকালী, কপালিনী, দুর্গা, শিবা, ক্ষমা, ধাত্রী, স্বাহা, স্বধা, তোমার মধ্যে সেই শক্তি ওগো মা। আর তুমি কি করছো? তুমি আমার ধর্মের নামে এমন ভাবে এমন ভাবে মদ্যপান করছো গো, এটা মানায়? তোমাকে মানায় না, তোমাদেরকে মানায় না এইসব।